ইনশাল্লাহ। হ্যাঁ, মানুষ তো ভাবতো প্রতিবেশীর হক আছে না।
দেখেন জমিতে ধান রোপণ করার জন্য মই দেওয়া হচ্ছে। আমরা মিছিলে দাঁড়িপাল্লার ভোটারদের মিছিলের ভিডিও দেখতে এসে দেখা মিলল একজন পরিশ্রমী কৃষকের দেখা। যিনি কিনা এই দেখেন আরো আসতেছে। সবাই আসছে, এদিকে খাড়া করো না। এই বাইরে ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, আমি কৃষক ভাইদের দেখা মিলল আরো। Hard worker, she is a hard worker. সে প্রচুর পরিশ্রম করে জমিতে ফসল ফলিয়ে থাকে। We can see a lot of people. He's a hard worker. He's not only hard worker, he's intelligent farmer. The village side Bangladeshi is a lot. He's a hard worker farmer. Firstly, he is a এটাকে গ্রামের ভাষায় বলে যে মই দেওয়া হচ্ছে জমিতে মই। এই জমিটা প্রস্তুত করা হচ্ছে ধানের চারা রোপণ করার জন্য। এখানে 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 ধানের চারা, ওই যে এখানে ধানের চারা একসাথে রেখে হচ্ছে, পালিয়ে রাখছিল, প্রস্তুত করা হয়েছে ধানের চারা রোপণ করার জন্য। এই ধানের চারা এখানে রোপণ করা হবে। এইভাবে এখানে রোপণ করার জন্য মই দেওয়া হচ্ছে। মই এটাকে বলে, মই দিয়ে ক্ষেতটাকে সমান করা হচ্ছে। সমান্তরালে করার পরে এই যে ওইভাবে একটা জমি দেখেন, এই যে এখানে একটা জমি ধান চারা করা, ধানের চারা রোপণ করা আছে। ঠিক একইভাবে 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 এই জমিটাতে ধানের চারা রোপণ করবে। তারপর একটা সময় দেখা যাবে এখানে ধান হবে। ধানের হওয়ার পর, পরিপূর্ণ হওয়ার পর ধান কাটা হবে, সেই ধান থেকে চাউল উৎপাদন করা হবে। এভাবে কৃষকরা, বাংলার কৃষকরা ফসল ফলিয়ে থাকে গ্রামে গঞ্জে। হ্যালো বলেছেন Tisha Taha Taha. Hello hello hello, how are you Tisha that? How are you? How are you? Where are you from? Join in my live ceremony. Right now I am stay Fulbaria, Kalibazar, and there are lots of people is a hard worker. Hello, hello, how are you, Tisha? Where are you from? Join in my live ceremony.
একজন পরামর্শ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এতক্ষণ এটা খেয়াল হইলো যে পানিতে থাকতো না, এটা তো মই দেওয়ার আগে খেয়াল করা উচিত আছে।
হ্যাঁ, হেরে তো কই বাতর মাটি দেয়।
হ্যাঁ, এটা পানি আটকে রাখার জন্য বাতর বান্ধ হচ্ছে। চিটাগং, তিসাতা চিটাগং, ও Chittagong.
পরে ওই ডিশ বাদ দিয়া।
I am joining live Srimoni Phulbaria, Mymensingh Phulbaria.
কোথা
এটা আসলে আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়া অঞ্চলের জমি কিভাবে চারা রোপণ করার আগে কিভাবে প্রস্তুত করা হচ্ছে সেই একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। চিটাগং পতেঙ্গা, ও আলহামদুলিল্লাহ, আপনি তো অনেক দূর থেকে জয়েন করছেন। তো আপনি কখন কখন লাইভ করে থাকেন আপনার চ্যানেল থেকে জানাবেন, কখন কখন লাইভ করে থাকেন। আমি ইনশাল্লাহ আপনার লাইভে জয়েন করার চেষ্টা করব। আপনি কখন কখন লাইভ করেন? নাজিরপাড়া, নাজিরপাড়া, ও নাজিরপাড়া। আমি আসলে চট্টগ্রাম গিয়েছিলাম 2020-তে, কক্সবাজারে যাওয়া হয়েছিল। তখনকার হয়তো চট্টগ্রামের কিছু অংশ আমরা ঘুরেছিলাম, কিন্তু অ্যানাদার টাইমে আমি আরেকবার গিয়েছিলাম চট্টগ্রামে। ওটা হলো ইয়েতে, চট্টগ্রামের আপনার হলো ওটা হলো ওই ফেনীতে আমি স্টার লাইন গ্রুপে একবার ইন্টারভিউ দিতে গিয়েছিলাম।
হারাইলো।
ওখানে আমার জবটা হয়েছিল। আনফর্চুনেটলি আমার ওখানে জবটা ভালো লাগে নাই, করা হয়নি, মানে স্যালারির সাথে টাইমিং হয়নি, মিলেনি, যার কারণে আমি করি নাই। তো আপনি আসেন, ময়মনসিংহে আসেন, তিশাথার আপনাকে দাওয়াত করা হলো, আমার ইনভাইট করা হলো। কখনো আমার ইয়েতে হলো ফেসবুক পেজের নাম ইঞ্জিনিয়ার আবু হানিফ, সার্চ বাটনে ফার্স্টে আসবে। আর PW, I don't know in the before time PW meaning. If you যদি তুমি ফ্রি থাকো তাহলে আমাকে PW ফুল মিনিংটা একটু জানিয়ে দেবা। আর কেমন লাগলো আমার লাইভ অনুষ্ঠানটা কমেন্ট করে জানাবা। Wow O thank you, thank you, thank you, thank you. আর কমেন্টে কথা হবে ইনশাল্লাহ। সবসময় আমি চাই আমার ইউটিউবে ভালো ভালো বন্ধু হোক, তাদের সাথে আমি আড্ডা দিই, সবসময় কথা বলি, ভালো লাগে। কারণ আমি ইউটিউবে একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। তো তিশা তার না, আপনার পুরো নামটা কি? মানে হয়তো বা ভালোভাবে বুঝতে পারতেছি না, একটু বাংলায় লিখে যদি বলতেন আপনার পুরো নামটা কি?
আমরা এখন আসছিলাম এটা একটা দাঁড়িপাল্লার সমাবেশে, কিছু মোটর সাইকেলেও। বাবু, হ্যালো, তোমার নাম কি? দাঁড়াও, তোমার ইন্টারভিউ নেওয়া হচ্ছে। তোমার নাম কি?
রিবা।
রিবা না ইবা? আবার বলো, রিবা না ইবা?
ইবা।
ইবা, কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
ওয়ানে। কয়টা সূরা পারো? কবিতা পারো কয়টা?
পাই না।
পাও না? তুমি এবার ভোট দিবা কোথায়? ভোট কোন জায়গায় দিবা? দাঁড়িপাল্লাত?
হ।
ধানের শীষে দিতা না?
হ্যাঁ?
ধানের শীষে দিতা না? ও, দাঁড়িপাল্লায় কেন ভোট দিবা তুমি? হ্যাঁ, দাঁড়িপাল্লা তোমার কাছে ভালো লাগে?
হ।
ও, এই দাঁড়িপাল্লা বলে ভোট দিবার একটা ই দাও তো, চেষ্টা দাও।
ভোট ওরা একটা চকলেট নাও, একটা কি নাও।
একটা চকলেট দাও। হ্যাঁ।
ঠিক আছে, খুশি আছো?
Thank you so much. তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই এরিয়াটাতে অনেকেই ছিলেন আমার লাইভ অনুষ্ঠানে। সো আজকের লাইভে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের কৃষকের জমি, কৃষক কীভাবে জমিতে ধান চাষ করার জন্য প্রস্তুত করে। তারপরে আবারও দেখানোর চেষ্টা করছিলাম। এখন আপনাদের দেখাচ্ছি আম বাগান, যেখানে আম গাছ রোপণ করা হয়েছে। ভোট কই দিবা ভাই?
জামাতে ফেলাই লাগবো।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
হ্যাঁ।
কি বড় ভাই, কি জামাত?
বড় ভাই তো ভোটারই না।
দোয়া তো আজ করা হবো নাকি? বড় ভাই ছোট মানুষ দেখা যাচ্ছে, চ্যাংড়া মানুষ, কত চেহারা। হ্যাঁ? কি কথা বড়? বড় পড়াশোনার সময় এখন। যে সুন্দর চেহারা,
লাগাইছি না? লাগাইছি না? না, আমি তোমরা। আমার লাগাই দেবো আমার।
তো আপনাদের ইরফান আহমেদ, ইরফান আহমেদ, ইরফান আহমেদ তাহসিন, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। বড় ভাই, আপনার বর্তমানে কি করেন যদি আমার সাথে শেয়ার করতেন। আমি একজন job holder, right now I am trying, হ্যাঁ, আমার বাসা ইয়া, দেখলা। কুকরাইল খান। না?
Right now stay Mymensingh Phulbaria beside South area, Phulbaria South area. I am visiting and where some people visiting village side.
Mamun দাদার বাসা মধ্যে নাই বেড়ার
You can see pond, village side.
দাড়ি বেলা দাঁড়াইছে না বেড়ার বই খায়
Pori, 7 Pori, 7 এ পড়ি। ও আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো ভাই, ও সরি,
আইসি আঙ্গর আইসি
7-এ পড়েন, আলহামদুলিল্লাহ ভালোই তো আগাচ্ছেন।
তোর আব্বা নাস্তা বানিয়ে দিছি।
আপনার স্কুলের নাম কি? কোন স্কুলে পড়াশোনা করেন? আর প্রত্যেকটা মানুষেরই একটা ফিউচার অ্যাডমিশন মিশন অ্যান্ড vision থাকা লাগে। সো আমি আশা করি আপনি সুন্দর একটা মিশন নিয়ে পড়াশোনা করে এগিয়ে চলেন।
দাঁড়িপাল্লার জন্য একটু মানুষের কাছে তাই ইনশাআল্লাহ এবার দাঁড়িপাল্লা যাবে।
ঠিক আছে, আপনাদের আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভ অনুষ্ঠানে। ততক্ষণ ভালো থাকবেন। মাদ্রাসা আলহামদুলিল্লাহ, আমিও মাদ্রাসা ছাত্র। তো ভাইয়া আপনার সাথে পরবর্তীতে কথা হবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকেন।
ভাই ওই যে ওইটা দেওয়া যায় না
এই লিফলেটগুলো দাও, লিফলেটগুলো দাও।
মানে বুলবুল সময় খালি শব্দ করবো।
এটা যদি আমরা ঘরে ঘরে না লয়ে যাই বাইরে না বেটান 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 ম্যাডাম বাইরে না।
তো আমরাও তো গেলে বেরিত না।
আন্যরা যাবেন সময় আঙ্গুর তো লয়ে বান্না করতে আরো বড় দিন মাইক
আমরা দিমু চাচা, দিমু, সমস্যা নাই, দাঁড়িপাল্লা আছে, আছে আল্লাহর রহমতে, আপনি থাকবেন।
একটা মাইকি নাম একটা ওটা দিলে চিল্লাই ওঠে ওটা মামুন বেতন আসলে এটা কো।
হ্যাঁ, আর একবারে মাইক, হ্যাঁ এক মিনিট গেলে লোক বাইর হয়। এই তুমি আসো তো আমার সাথে, আসো, তুমি আসো, থাকো বাইক লাগে, তুমি লাইভ করতেছি তো, লাইভ করতেছি, আসো আমার সাথে।
হ্যাঁ ওটা ওটা হ্যাঁ।
মোবাইলটা ধর ভাই, লাইভে আছি।
ও লাইভে কথা
হ্যাঁ লাইভে কি যান, আমরা যান, আগে যান, আমি তো চাই না।
এই যে আপনার বেশি দিনে যাইতাম না, বুট টুট দিবার পাইতাম না, এই দেখুন বুট টুট দিবার পাইতাম না, এই দেখুন
হ্যাঁ ইনশাল্লাহ। আরে আমরা কোনই তো লাগে না, আপনি তো আমার কর্মী।
তাহলে বুট টুট দিবার পাইতাম না।
ইনশাল্লাহ।
বুঝছো?
হুম।
যাই তো হ্যাঁ চাচা বসাই আমি কি নেতার আসলে দেখছো লাইভ আলোচনা করে দাও, কথা কথা কও দেখি লাইভ করো দেখি কিরকম পারো।
না, আমি লাভ লাইফ নাই।
চালো আস্তে আস্তে আস্তে। আচ্ছা লোকজন আছে। এ চকলেট দিছো না? চকলেট তো সামনে গেছে কাকু। এ সাহেব
আরে নামাই দেনছেন একবার বেকার নাই একদম।
দিছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভোটটা দেন দাঁড়িয়ে পাল্লা।
দাঁড়িপাল্লাত ভোট দেন যে,
এ হ্যাঁ, প্লানের কাছে ভোট কই দিবা?
দাঁড়িপাল্লা।
ভোট কই দিবা? এই তো তুমি কই দিবা?
ঠিক আছে,
এই নেতা ভোট কই দিবা?
দাঁড়িপাল্লা চাচি, দাঁড়িপাল্লাত ভোটটা দেন যে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
বুঝো, কয়জন আছে?
হ্যাঁ, একজন আছে না।
বাড়ি খাও না কেন থাকবো?
ভোট কই দিবা?
দাঁড়িপাল্লা।
গাছ পরে পরে এবার দেবা শাক হয়ে গেছে।
হ্যাঁ, ভালাই। শাক হয়ে।
ভোট কই দিবা?
দাঁড়িপাল্লা, কও দাঁড়িপাল্লা। হাসি দাঁড়িপাল্লা ভোট দেন যে।
দোয়া চাই, দোয়া করুন যে।
দাঁড়িপাল্লা।
আমার তো তোরা সবাই নাকি মামলা মারো।
নাও, নেন। তুই কি দেখছস?
এই যে এখন ক্যানভাস করা হচ্ছে দাঁড়িপাল্লার। এখানে যারা দেখতেছে সবাই দাঁড়িপাল্লার কর্মী। চকলেট বিতরণ এন্ড ভোট কালেকশন দুটোই চলতেছে। এই আমাদের ইউনিয়নের আমির দাঁড়িপাল্লার। ভোট কই দিবা? ভোট কোথায় দিবা? বলো, দাঁড়িপাল্লা। বাইরে, বাইরে, বাইরে বলে দিছে। হ্যাঁ, কোন জায়গা আছে? গোটা একবারে অরিজিনাল পার্সেন্ট।
দাও একটা লিফলেট দাও।
আমাদের কর্মীরা প্রচুর হার্ড ওয়ার্কার, তারা প্রচুর প্রচুর পরিশ্রম করে যাচ্ছে। ইনশাআল্লাহ আমাদের বিজয় আসবেই।
বিশাল পরিশ্রম করে সেটা হাঁটতে পারছে না, এত পরিশ্রম হচ্ছে।
চাচা খুবই স্ট্রং, দাঁড়িপাল্লার নির্বাচনের আগে তার যৌবন ফিরে পেয়েছে শরীরে। হ্যাঁ
আমি একটু ভালো করে
বড় করেছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আছি আল্লাহ রহম।
ইনশাআল্লাহ আমাদের বিজয় আসবেই।
ইনশাল্লাহ
এই আমাদের আমির সাহেব, সে তার বয়সের কথা সে চিন্তাই করে না, সে ইয়াং জেনারেশনের সাথে তাল মিলিয়ে পরিশ্রম করে যাচ্ছে।
ইনশাল্লাহ, এটাই আসলে।
হ্যাঁ, আর আমাদের আর দুটি ভাই আসতেছে, তারা খুবই হার্ড ওয়ার্কার। ইনশাআল্লাহ। ধাড়িপাল্লা ধাড়িপাল্লা।
করবো কি বয়স দিয়ে হাঁটতে না পারলে চলবো লাঠি দিয়ে,
হুম, প্রচুর পরিশ্রমী আমাদের একজন কর্মী,
আসসালামু আলাইকুম।
লাঠি যদি না থাকে।
তিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছে দাঁড়িপাল্লা বিজয় ছিনিয়ে নিয়ে আসতে। ইনশাল্লাহ আমাদের বিজয় খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নতুন প্রজন্মের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষ হোক, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা
এই মার্কা সবাই ভোট দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ফুলবাড়িয়ার এখন প্রতিটি মানুষের মুখে মুখে দাঁড়িপাল্লা। ভোট কোথায় দিবা? হ্যাঁ, তুমি ভোট দিবা না এবার? ভোট দিবা না?
ভালো আছো?
ভোট দিবা তুমি এবার?
এই চকলেট আছে তোমার কাছে? শাইন চকলেট আছে?
আচ্ছা।
একটা চকলেট দাও।